ছেলে মেয়েদেরকে বাসায় হারমোনিয়াম, গিটার, তবলা, ঢোল এগুলো শেখায় ঢাকা শহরে, বিভিন্ন শহরে। বেতন টিচাররা খাবার সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা দিয়ে ড্যান্স শেখায়, নাচ শেখায়। কেমনে জাহান্নামে যাইতে হবে এটা ট্রেনিং লাগবে না? জাহান্নামে যাইতে একটা যোগ্যতা তো লাগবে। ভালো মানুষের ধরে তো আল্লাহ জাহান্নামে দিবে না, সে জাহান্নামের যোগ্যই না। তা জাহান্নামে যাইতে তো একটা যোগ্যতা লাগবে, তাই সে যোগ্যতা অর্জন করা লাগবে না? কিছু মানুষ পৃথিবীতে আসছেই কেমন যেন জাহান্নামে যেতে হয় কেমনে ওইটা শিখতে। কোনো ছবি বা কোনো প্রতিকৃতি এটা অঙ্কন করা মানুষের বা অন্য কোনো প্রাণীর কি নেই, জায়েজ নেই। হ্যাঁ, যেইটার প্রাণ নাই, যেমন গাছ, তারপরে ঘর, যেগুলোর প্রাণ নাই, এগুলোর ছবি আঁকা যাবে। দেখেন আমাদের বাচ্চাদেরকে জাহান্নামে নেওয়ার নেওয়ার প্র্যাকটিস করায় স্কুলে, বিভিন্ন জায়গায়। আমরা আবার টাকা দিয়ে সেই জাহান্নামে যাইতে হবে কেমন এটা বেতন দিয়ে তারপরে শিখাচ্ছি। এখানে ইসলাম লাগবে না। একটা জিনিস জানবেন মাসালা, যে কোনো নাজায়েজকে যদি কেউ যায় মানে জায়েজ বানাই ফেলায়, তাহলে এটা ইমান নষ্টের একটা কারণ। ইমান খুব সূক্ষ্ম জিনিস, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমান হয়ে গেছে। আবার একটা কারণে, সামান্য কারণে ইমান চলে গেছে, কবুল বিয়ে হয়ে গেছে, তালাক বিয়ে চলে গেছে। এটা খুব সেন্সিটিভ বিষয়, ঠিক না? তাহলে এই প্রাণীর ছবি অঙ্কন করা হারাম, কিন্তু যেগুলোর প্রাণ নাই এগুলোর ছবি কি আঁকা যাবে। ছেলে মেয়েদেরকে বাসায় হারমোনিয়াম, গিটার, তবলা, ঢোল এগুলো শেখায় ঢাকা শহরে, বিভিন্ন শহরে। বেতন টিচাররা খাবার সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা দিয়ে ড্যান্স শেখায়, নাচ শেখায়। কেমনে জাহান্নামে যাইতে হবে এটা ট্রেনিং লাগবে না? জাহান্নামে যাইতে একটা যোগ্যতা তো লাগবে। ভালো মানুষের ধরে তো আল্লাহ জাহান্নামে দিবে না, সে জাহান্নামের যোগ্যই না। তা জাহান্নামে যাইতে তো একটা যোগ্যতা লাগবে, তাই সে যোগ্যতা অর্জন করা লাগবে না? কিছু মানুষ পৃথিবীতে আসছেই কেমন যেন জাহান্নামে যেতে হয় কেমনে ওইটা শিখতে। আস্তাগফিরুল্লাহ। এজন্য আমাদেরকে কোরআন হাদিসের কোরআন এবং হাদিসের কাছে আসতে হবে। কোরআন এবং হাদিস থেকে যেসব ওলামায়ে কেরাম সহি ব্যাখ্যা দেন তাদের কথা শুনতে হবে। দেখেন আলেমদেরকে মানতে আল্লাহ নিজেই বলছেন, কোরআনের মধ্যে আছে যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যে আতিউল্লাহ আল্লাহকে মানো, ওয়া আতিউর রাসূল রাসূলের কথা মানো, ওয়া উলিল আমরি মিনকুম এবং তোমাদের মধ্যে যারা সঠিক আলেম কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলে এবং কোরআন হাদিস দিয়ে যেসব কাজীরা বিচার করে তাদের বিচার ফয়সালা এবং ওইসব ওলামাইক দূরদর্শী শক্তি সম্পন্ন, দূরদর্শী তা সম্পন্ন এবং কোরআন হাদিসের ব্যাপারে বিচক্ষণ আলেম জ্ঞান রাখে তাদের কথা, তাদের সমাধান, তাদের দিক নির্দেশনা তোমরা মানো। এটা কিন্তু আল্লাহরই হুকুম। তাহলে এই ছবি অঙ্কন এটা করা যাবে না কোনো ব্যাপারেই, দিনের হোক আর দুনিয়ার ব্যাপারে হোক, যেখানে ইসলাম কমন দেওয়া আছে সেই কমন চেঞ্জ করা যাবে না। আর কোনো নাজায়েজকে না জায়েজ বানিয়ে নেওয়া যাবে না, মনে মনে জায়েজ একিন করে নেওয়া যাবে না, তাহলে ইমান কি নষ্ট হয়ে যায়। অন্তত পক্ষে নাজায়েজকে নাজায়েজ জেনেও যদি করে যে হ্যাঁ আমি মানছি, নাজায়েজকে আমি মানছি, এরপরে হয়তো ইমান দুর্বলতার কারণে যে কোনো কারণে আমি কাজটা করতেছি, তাহলে ইমান যাবে না, কিন্তু গুনাহগার হবে। আর যদি সে মেনেই নেয় নাই, দা দূর এটা হয় না কে, হুজুর তো কইবেই, মানে একটা ভাব যে ওটা আমি মানি নাই, ডাইরেক্ট বলে অথবা মনের মধ্যে আছে, মানে নাই যে এই সিদ্ধান্ত মনের মধ্যে রাখা আছে, অথবা প্রকাশ্যে বলে কি বলে না, কিন্তু মনের মধ্যে আছে। তাহলে এই আদাতি বা বিরোধিতা বা অসন্তুষ্টি সাথে যদি থাকে দিনের কোনো শাখায় প্রশাখায় বিধানে কোরআন হাদিসের কোনো অথেন্টিক কথায়, তাহলেও ইমান কি চলে যায়।